এরপর এবার তোর, এরপর এবার তোর, হ্যাঁ, এরপর এবার তোর। Hey guys, good night. আমি যাচ্ছি আজকে আমার মামাতো ভাইয়ের বরযাত্রী, মানে পাত্রীপক্ষের বাড়ির মানে নতুন বউ আনতে। আমার মামাতো ভাইয়ের আজকে বিয়ে, আমরা যাচ্ছি নতুন বউ আনতে পাত্রীপক্ষের বাড়ি। তো আমি এখন এই ড্রেস চেঞ্জ করে নেবো, চেঞ্জ করার পরে বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি। আমার বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমার নতুন ড্রেস, তো এখন ড্রেস চেঞ্জ করে নিই, তারপরেই যাওয়ার জন্য রেডি হয়ে যাই। গাইস, যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমাকে খুব খুব খুবই লজ্জা লাগে। কিন্তু ওইখানে আমাদের সব কুটুমগুলা সব আজকে এক জায়গায় হবে, কিন্তু আমাকে খুব লজ্জা লাগে। আমি এমনি কোনো অনুষ্ঠানে বা কোনো কিছু কোনো জায়গায় আমি সবার সাথে এক জায়গায় খুবই কম হই, কিন্তু আজকে চেষ্টা করব যেন আমাকে লজ্জা না লাগে। ওদের কাছে এমনভাবে চলবো, এমনভাবে কথা বলবো যেন আমার কোনো লজ্জা নাই বর্তমানে, মানে কোনো লজ্জা, আমার লজ্জা সব শেষ হয়ে গেছে। ওদের কাছে এমনভাবে কথা বলবো, এমনভাবে থাকবো, তো সেটা আজকে কোশিশ করবো, দেখা যাক কী হচ্ছে, পারছি কি না। আজকে আমি 100% কোশিশ, 100% চেষ্টা করে করে যাব যেন এমনভাবে চলবো আজকে যেন ওরা বুঝতে পারে আমার কাছে আর কোনো লজ্জা নাই। সেটাই আজকে কোশিশ করবো, দেখা যাক কী হচ্ছে, পারছি কি না। তো সিধা বিয়ে বাড়ি এখন। বা ভিডিও করবো। দুলা ভাই, দুলা সাজে ভাই, দুলা সাজে না, দুলা সাজে না মামা।
মা।
কে? হ্যাঁ, তোর মা? হ্যাঁ, তোর মা?
মা।
তুই মন্না থাক, তুই মন্না থাক। আজ দুলা দেখ, দুলা দেখ। আমরা ক্যামেরা করি না, আমরা ভিডিও করি।
মা। মা।
তোর মা? তোর মা ওদিকছে, ওদিকছে। আজ দেখ দি, আজ দেখ, দুলা দেখ।
মা।
হ্যাঁ, দুলা দেখ, দুলা। দুলা দেখ, এই দুলা সাজে মামাটা, মামাটা দুলা সাজে। নতুন বউ না আসমো না মামা, না? না রে, ইকরাম, কি দেখি রে?
দুলা সাজা এটা দেখো।
হ্যাঁ, এরপর এবার তোর, এরপর এবার তোর, হ্যাঁ, এরপর এবার তোর, হ্যাঁ।
বয়সটা ছোট, আর বড় হয়ে গেলে।
তোর বয়স ছোট। আল্লাহ, পগড়ি, এ পগড়ি পরা দিল, টুপি পরা দিল, টুপি পরা দিল, টুপি।
মুন্নির বাবা আসলো, আসে না, খালি সকিম আর ওর বিয়াই ছিল একটি মার্কেটত।
এটা লাওয়া যায় একটু।
পাছে লাল হল, একসময় চাটা খাওয়া নাই। পাছে সকিম
কি মামা, আমরা ভিডিও করি না? খালা কান্দে।
মামা নাই।
এধারে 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 নয় নামাজ পড়ে না।
হ্যাঁ হ্যাঁ।
এই আফসানা, এদিকে আয়, এদিকে আয়। ওটা তো, ওটা তো চেয়ারটা তো নামাজ পড়ে, নামাজ।
নামাজ নামাজও পড়ে।
এই রিহান বাবা, তোর আব্বু আসে নেই?
বাবা, নানা, দাদা।
তোর আব্বু আসে নেই?
মা মারছে না
যা, তুই গীত গোবো, গীত গোবো? হ্যাঁ আফসানা, তুই গো যা, তুই শিখে না?
আরে মুন্নি গীত গাবে মুন্নি।
হ্যাঁ
আরে মুন্নি গীত গো।
যা কো, যা যা গীত গো। মুন্নি, এই গীত গোবো, গীত গোবো, গীত কিছু কো, তুই গীত গোবো? হুম,
না থাক।
ভাই কিছু কইনি কেন? দে মুখ দে, নেম দে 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 মুখ দে, মুই লাগাম। হ্যাঁ কেনে তুই গীত গো যা, একটু জোরে গো, আমরা তো শোনা পাই।
এত মুখের সুর কদম আসনের সুরে ভাই কাহা এরা কিবা করে।
তুই জোরে কোনি, এত আসতে কেন বলছি, জোরে কো এক না।
কাহা গিয়ে আইলো কদমে উঠি দাদি চুল চুলি না।
পানলা খেত নিবে কে? কেরি ব্যাগটা তোরা ইয়াইকা রাবের মা ওই আমার তো দিম দে।
তো গাইস, আমি সবার কাছে ফাইনালি হেরে গেলাম। পারলাম না সবার সাথে কথা বলতে ভালো করে, পারলাম না ভালো করে ভিডিও বানাতে। আমার ভিতর থেকে যেটা আসছে লজ্জা, ওই লজ্জাটা কতদিন কাটবে বুঝতে পারছি না। তো গাইস, এখন বাজে রাত 1টা। এখন ভিডিও এডিট করবো, এডিট করার পরে শুয়ে যাবো, শরীরে অনেক ক্লান্ত লাগে গেছে। তো আজকের দিনের জন্য এটুকুই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। Good bye.